দুই কাম, দুই কাম 1500 1500 করে 3000 টাকা। 3000 টাকার এক টাকা নিচেও আমি কাম করবো না। আর শোনেন, আমার কিছু শর্ত আছে। আপনার বাড়িতে আমি কাম করতে যাবো, আমারে দিয়া কোনো পেঁয়াজ কাটন, রসুন কাটন, থালা বাসন ধোন, এই করন হেই করন, বাসন মাজন কিছু করাইতে পারবেন না। একটা কাম আমি আলাদা করে দেবো না। যদি করান, যদি আমার দিয়ে থাল বাটি ধোয়ান তাহলে আলাদা 500 টাকা দেওয়ান লাগবো। যদি আলাদাভাবে ঘর নোংরা করেন, খাটের তলে ঝাড়ু দেওয়ান, কোনো চিপা চাপা ঝাড়ু দেওয়ান, হেরে লেগে আমার 500 টাকা দেওয়ান লাগবো। আমি কোনো আলাদা কোনো কাম করতে পারবো না। আর আরেকটা কথা, কাপড় চোপড় বেশি ময়লা হতে পারবো না। কাপড় চোপড় বেশি ময়লা হলে আমি এই কাপড় ধুবো না। সাদা কাপড়ে কোনো দাগ লাগলে আমি এই কাপড় ধুবো না, ঠিক আছে? আর আরেকটা কথা মনে রাখবেন, ঘর যে মুছবো আমি, এই ঘর বেশি নোংরা হইলে আমি মুছবো না, ঠিক আছে? যদি আমার হলে কাম করতে চান তাহলে আপনি আমার 3000 টাকা দিতে পারবেন। 3000 টাকা নিচে আমি একটাও কাম করতে পারবো না। আর আমার অসুখ হইলে, যদি আমার একটু জ্বর হয়, আমি টানা 7 দিন আপনার বাড়িতে না এলে আপনি আমার কিছু করতে পারবেন না, ঠিক আছে? আর আমার যেসব মন চাইবো আমি এসব বেড়াইতে যাবো, আমার যেসব মন চাইবো আমি আমার মায়া ফলাফল নিয়ে ঘুরতে যাবো, যে না মন চাই না যাবো। যদি আমি লাগা দেই কোনো আমার বেতন তো কোনো টাকা কাটতে পারবেন না। যদি আমি মাসে 15 দিনও কাম করি, এক টাকা বেতন তো কেটে রাখতে পারবেন না। যদি এই শর্তে রাজি থাকেন তাহলে কোন আমি আপনার বাসায় কাম লইতে পারি।